দাঁড়াও,
আবার কি হলো তোমার?
সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি?
আহারে বাবা, আমি জগিং করতে যাচ্ছি।
জগিং করতে যাচ্ছ? আমি অফিসে যাবো, আমার নাস্তাটা তো তুমি রেডি করে দিয়ে যাবা, তাই না?
আচ্ছা, তোমাকে কি প্রতিদিন বলতে হয়? বুয়া আছে তো, বুয়া তোমাকে রেডি করে দেবে। আমি চলে যাচ্ছি।
দেখো, সকাল সকাল অফিস যাওয়ার আগে তুমি আমাকে একটু রেডি করে দিবা, একটু হাসি মুখে বিদায় দিবা, তারপরে না আমার একটু ভালো লাগবে, অফিসে যেয়ে কাজ কাম করতে একটু ইচ্ছা করবে। তা না, তুমি প্রত্যেকটা দিন জগিং করতে বের হয়ে যাও। আরে বুয়া আমারে নাস্তা কি না কি বেড়ে দেয়,
আচ্ছা শোনো, বুয়া যেটা দেয় সেটা নিয়েই তুমি সন্তুষ্ট থাকো। আমি এখন জগিং করতে যাচ্ছি, আমার সাথে কোনো বাড়াবাড়ি হবে না। থাকো তুমি, আমি চলে যাচ্ছি। যত সব।
আল্লাহ জানে আমি কি বিয়ে করলাম, কারে বিয়ে করলাম। সকালবেলা জগিং করতে যায় আর রাত্রেবেলা ফোন টেপে, একটা সময় আমার একটু খাবার বেড়ে দেয় না। না আর ভাল লাগে না, আজকে মন চাচ্ছে না অফিস যাইতে।
সরি,
It's okay, problem নেই।
কিছু মনে করেন না তো?
না, কিছু মনে করি নাই। তবে হ্যাঁ, আপনাকে তো আমি আগে কখনো দেখিনি, আপনি কি নতুন?
নতুন? তবে না, একেবারে নতুন না, এখানে আসা হয় মাঝে মাঝে।
ও,
তো কিছু মনে না করলে বাসাটা কোথায়?
ও, বাসাটা বাসাটা হচ্ছে উত্তরা সাত নম্বর সেক্টর।
ও, আমি তো উত্তরা এগারো নম্বর সেক্টরে।
ও মাই গড, যাক ভালো। তো আপনার নামটা জানতে পারি?
আর নামটা হচ্ছে শেখ মোনা।
ও মাই গড, আমার নামও শেখ মোনা।
আচ্ছা, এখানে কথা না বাড়িয়ে সামনের দিক যাওয়া যাক, চলুন না।
হ্যাঁ অবশ্যই, চলো।
হইছে?
এখন ব্যায়াম করতে ভালো লাগছে না। যদি কিছু মনে না করো তবে একটা কথা বলতে পারি।
হুম, অবশ্যই।
বলবো?
হুম।
আমার বাসাতে এক কাপ কফি খেতে যদি।
ওকে, সমস্যা নাই।
তাই
হ্যাঁ, আমি যেতে রেডি, রাজি আছি।
হাতটা চলো তাহলে।
আচ্ছা। ওয়াও, এত সুন্দর তোমার ফ্ল্যাটটা, ওয়াও, এটা কত সুন্দর। তারপরে ভালোই লাগছে।
আমি তো শুধু তোমাকে ফ্ল্যাট দেখার জন্য নিয়ে এসেনি, আমাকে তো একটু দেখবে তাই না? আসলে তুমি বলো তো, তুমি এত সুন্দর কেন?
মজা করতেছ, তার চেয়ে বেশি তুমি অনেক সুন্দর।
ও সত্যি?
হুম,
সত্যি কথা বলতে কি জানো, তোমাকে প্রথম এক নজর দেখেই আমি তোমার প্রতি এতটা দুর্বল হয়ে গেছি আমি বুঝতে পারতেছি না।
হ্যাঁ বলো,
আসলে সত্যি কথা, আমার মুখের ভাষা কেন জানি হারিয়ে যাচ্ছি।
কেন হারিয়ে গেছে বলো?
কেন হারিয়ে ফেলেছি?
হ্যাঁ,
তোমার ওই টানা টানা দুটি চোখ, বাঁশির সুরের মতো নাক, কমলার কর মতো ঠোঁট, কত সুন্দর তোমার এত সুন্দর ড্রাগন ফল। আমি তো ও মাই গড, তুমি এটা কি বললে আমাকে?
আর নিচে যাইও না, তুমি বুঝতেছো না কতটা সমস্যা হচ্ছে।
আমার তো তোমার নিচে যেতেই মন চায়। মনে চাচ্ছে কি জানো, তোমার ওই নিচের সাগরে আমি ডুব দিয়ে সাঁতার কাটি। এত যে ইচ্ছে করছি, কেন জানি তোমাকে দেখে আমি নিজেকে আর সামাল দিতে পারতেছি না। কেন যদি বারবার বারবার ছুটে যায় তোমার ওদিকে।
আচ্ছা, আর বলিও না। এরকম করতেছো কেন তুমি?
কেন কেন করবো না? মনে হচ্ছে কি জানো, আমাকে কারেন্টে শর্ট করলো। আসলে বলো তো, তোমার ভিতর কি আছে?
হ্যাঁ বলো।
কি আছে আমি জানি না।
আমি তো এখনো জানি না যে আমার ভিতরে কি আছে।
জানবে, এখনই জানবে। আমি তো আর ধৈর্য ধরবো না।
কি করতেছো তুমি? ও মাই গড, তুমি?
তুমি এখানে?
তুমি মানে? এই মেয়ে, আমার হাজবেন্ডকে তুমি বলছো, তুমি কোকে চেনো?
হ্যাঁ চিনি, মানে উনি আমার এক্স হাজবেন্ড।
মানে
হ্যাঁ,
কি বলছো?
ও যেটা বলছে সত্য বলছে।
মানে
ও আমার আগের স্ত্রী,
স্ত্রী মানে কি?
কিন্তু ওকে আমি তালাক দিয়ে দিছি।
কিন্তু কেন?
কিন্তু কেন জানতে চাও? ও একটা লেসবিয়ান। আমার প্রতি ওর কোনো আকর্ষণ ছিল না, ও আমার একটু ভালোবাসতো না, একটু আদর করতো না। ও শুধু মেয়েদের উপরে আকর্ষণ থাকতো। পাশের বাড়ির ভাবি টাবি যারা ছিল তাদের সাথে শুধু আকাম কুকাম আর ডলা ঘষা করে বেড়াইতো। কিন্তু শেষ পর্যন্ত তুমি আমার বিছানা পর্যন্ত কেন, আর তুমি ওর গার উপরে কেন?
ও তোমার বিছানা, I mean আমার বিছানাতে, তোমার বিছানা। আমি বলে দিয়েছি ও একটু লেসবিয়ান, ও মেয়েদের প্রতি ক্রাশ, তোমার প্রতি কোনো ক্রাশই ছিল না, তাই তো? তাই উনি তুমি ওনাকে তালাক দিয়েছো।
হ্যাঁ।
তুমি দেখতে পেয়েছি অঙ্কেতে আসলেই কাঁচা, তুমি তো যোগ ফলে ভুল করেছো।
মানে?
মানে কি, ও একটা লেসবিয়ান না?
হ্যাঁ।
আমিও একটা লেসবিয়ান।
কি বলছো তুমি?
হ্যাঁ এটাই সত্য। ওকে আমার ভালো লেগেছে, ওকে আমি ভালোবেসে ফেলেছি। আমি আসলে ওকে ছাড়া বাঁচবো না। আর তোমার আমাকে তালাক দিতে হবে না, আমি তোমাকে তালাক দিয়ে এখনই চলে যাচ্ছি ওকে নিয়ে।
এই জন্যে তুমি আমার ঠিক মতো সময় দিতে না, সকালে জগিং, রাতের বেলা ফোন টেপা টিপি, এই কারণেই।
সবকিছু সত্য, পানির মতো সত্য। তবে মিস্টার ভালো থাকো, আর হয়তো বা কখনো কোনোদিন দেখা হবে না। চলো সোনা, গুড বাই।
হ্যাঁ চলো, টাটা।
আসলে মুরব্বীদের কথা বাসি হইলেও ফলে। জীবনে প্রথম বিয়েতে যার সুখ না হয়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, দশম কোনো নাম্বার বিয়েতেই তার সুখ হয় না।